আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে এলজির অফিসিয়াল শোরুম থেকে এবং বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। এবং যারা চিন্তা করতেছেন যে বাণিজ্য মেলা থেকে একটা অফারের টিভি কিনবেন, কিন্তু ওই বাণিজ্য মেলায় এত ভিড়ের ভিতরে না গিয়ে আপনি কিন্তু শোরুম থেকে নিতে পারবেন তার থেকেও কম দামে। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ আজকে চলে আসলাম উইনস্টার ইলেকট্রনিক্সে। নতুন অনেকগুলো মডেল চলে আসছে এবং এই মডেলগুলো ডিটেলস বলার জন্য আমাদের সাথে রয়েছে তানজিল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ওয়ালাইকুম আসসালাম। হাই পিপল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ প্রোগ্রামটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের 30তম অধিবেশনের বাণিজ্য মেলাতে সবাইকে আপনাদের welcome জানাচ্ছি উইনস্টার ইলেকট্রনিক্স থেকে। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, এটা হচ্ছে আমার বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে, আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেটে, 1 নম্বর গেটের সামনে আসে দেখবেন আমাদের বিশাল বড় এক স্বর্গ শোরুম। আমাদের শপ নম্বর 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি এবং বছরে 363 দিন থাকি, সকাল 10টা থেকে রাত 9টা। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার দেবে। এতে কিন্তু কাউকে কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করতে হবে না। সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে সকল ধরনের জটিলতা মাথা থেকে ফেলে দিয়ে পৃথিবীর যে কোনো দেশ থেকে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশ যে কোনো জায়গায় দক্ষ এক্সপার্ট দিয়ে প্রোডাক্টগুলো আমরা বাসায় পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই নতুন অনেকগুলো মডেলও দেখতে পাচ্ছি।
অনেকগুলো মডেল আছে আমাদের এশিয়া মহাদেশে। গত মাসেও যে মডেলটা লঞ্চ হয়েছে প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের এখানে পাবেন। আমি প্রত্যেকটা মডেলের টাচ এন্ড ফিল আপনাদেরকে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আচ্ছা আসিফ ভাই, শুরু থেকে যদি আপনাদের পকেটে মাত্র 20,000 টাকা থাকে, এলজির একটা 32 ইঞ্চি টিভি কিন্তু আপনাদের বাসায় থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে আচ্ছা, 20,000 টাকা।
20,000 টাকায় সাউথ কোরিয়ান ব্র্যান্ড, 2 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এবং সাথে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা টিভির সাথে থাকবে দুইটা করে ম্যাজিক রিমোট আছে ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা টিভির সাথে দুইটা করে magic remote free of gift দিব, দক্ষ এক্সপার্ট দিব, বাসায় প্রোডাক্টগুলো পৌঁছে লাগাই দিয়ে আসবে।
দুইটা করে magic remote. Okay রাইট, ওকে আচ্ছা
আসাদ ভাই, যদি মাত্র 20,000 টাকা থাকে, 32 ইঞ্চি টেলিভিশন কিন্তু আপনাদের কাস্টমারের জন্য কিন্তু এবার কিন্তু নিতে পারবে এলজি সাউথ কোরিয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু দেখি।
আর যদি মাত্র 25,000 টাকা বাজেট থাকে, মাত্র 25,000 টাকা যদি বাজেট থাকে, এলজির একটা স্মার্ট টেলিভিশন কিন্তু আপনাদের বাসায় থাকবে। আমি সকল কিছু আপনার সুন্দর করে দেখাই দিচ্ছি।
ওকে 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 আচ্ছা,
এই দেখেন, মাত্র 25,000 টাকা ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। গায়ের দাম আছে 35,000 টাকা। 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় একদম ফুল রিপ্লেসমেন্ট পাবেন, আনবেন এবার ফালাই দিবেন, নতুন আরেকটা কপি আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা,
প্রত্যেকটা মডেল ফুল একদম রিপ্লেসমেন্ট পাবেন একদম 43 ইঞ্চি পর্যন্ত ভাইয়া।
প্রত্যেকটা মডেল। আচ্ছা, 43 ইঞ্চি পর্যন্ত।
ইয়েস।
আচ্ছা
এরপরে ভাইয়া যদি আপনাদের এগুলো মিলিটারি গ্রেড টেলিভিশন, এটা অনেক হেভি আঘাত থাকলেও কিন্তু ভাগবে না।
আচ্ছা,
আর এটা প্রাইস যারা হচ্ছে 65, 75 ইঞ্চি, 85 ইঞ্চি টেলিভিশনের ফিচার 32 ইঞ্চি টিভিতে চান, তাদের জন্য এই টেলিভিশনটা এই টিভিতে পাবেন প্রাইস মাত্র অনলি 32,000 টাকা, 32,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে সেম ফিচার গুলো হচ্ছে এটার ভিতরে আছে। ওকে, 32,000 টাকা।
আসাদ ভাই, তারপর আরেকটা টেলিভিশন দেখাবো।
ওকে আচ্ছা,
আসলে একটা কথা আছে, আসলে এলজি টিভির যে আসলে ফিচার, এগুলো আপনি আসলে 10-12 বছর একযোগে ইউজ করে শেষ করতে পারবেন না।
হ্যাঁ, রাইট,
একটা কথা আপনাদের আসলে আমরা বলি, বাংলায় বলি, যে আসলে 50 কেজির চাল কিনতে পারে সে কিন্তু আসলে মাথায় নিতে পারে না, যে মাথায় নিতে পারে সে কিন্তু কিনতে পারে না। অনেকে অনেক ফিচার আছে জিজ্ঞেস করে, বাট সেইগুলো ফিচারগুলো আপনার বাসায় ইউজ করার মতো সেই প্রযুক্তি অনেকের বাসায় কিন্তু নাই।
আচ্ছা
আপনি যদি 43 ইঞ্চির ভিতরে যদি টিভি যদি কিনতে চান তাহলে আসাদ ভাই আমি একটা রিকমেন্ড করবো এই টিভিটা নেওয়ার জন্য ভাইয়া।
ভাই, এই টিভিটা ওইটার সামনে আনেন তো এটা।
হ্যাঁ, আমি দেখাচ্ছি ভাইয়া কি because of কেন দেন, কারণ এটা হচ্ছে 32 ইঞ্চি চাইতে কম দামে এটা 43 ইঞ্চি টেলিভিশন আপনারা কিন্তু পাবেন।
রাইট, আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, 43 LG 61 ভাইয়া।
হ্যাঁ
এত এই যে আপনি স্ক্রিনশটটা দিয়ে দিবেন, এই টেলিভিশনটা মোটামুটি আপনি 10 থেকে 12 বছর একদম এট এ গ্লান্স আপনি অনায়াসে আপনি চালাতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে ব্যবহার করতে হবে। Right,
Audio call, video call, internet, YouTube, Facebook কি ইউজ করতে চান সকল কিছু ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র অনলি 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মানে এর জন্য রাখলাম আপনাদের জন্য যে নিচে যে 32,000 টাকা পড়তেছে 32 ইঞ্চি 43 ইঞ্চি টিভি, রাইট, ওকে,
32 ইঞ্চি টিভি চাইতে কম দামে হচ্ছে 43 ইঞ্চি টেলিভিশন আছে ভাই। ইয়েস, এখন 43 ভিতরে আরো কিছু মডেল ভাই দেখাবো, একদম প্রত্যেকটা মডেল টাচ এন্ড ফিল দিব ভাই, আসেন।
হ্যাঁ, ওকে,
তারপরে ভাইয়া 43 ইঞ্চির ভিতরে একটা মডেল নাম্বার দেখাবো ভাই, UR75 ভাই, যে টিভিটা আমার এখানে পড়ে গেছে ভাইয়া, একটু সামনে এসে দেখা দিব ভাইয়া।
UR75, ওকে, আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা, হ্যাঁ,
হ্যাঁ, UR75 ভাই, UR75, UR75, হ্যাঁ এই মডেলটা ভাইয়া। এই যে আমার এখানে ডিসপ্লে করা আছে, because of অনেকগুলো টিভি তো প্রত্যেক টিভি আসলে সামনে আনা যায় না ইনার লাইনে।
ডিসপ্লে করা আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস করে দিবে ভাই মাত্র অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা প্রত্যেকটি।
অনলি 50,000 টাকা। আচ্ছা, ওকে,
আর আরেকটা কথা আমি বলি, আসলে LG টিভি গুলো আপনি কেন ইউজ করবেন, আপনি আমার হাতের দিকে একটু তাকান ভাইয়া, প্রত্যেকটি টিভিতে কিন্তু আপনি এই ফিচারটা পাবেন একদম ইয়ার মাউস ভাই, 100 ফিট দূরত্ব থেকে কিন্তু এটা কাজ করবে ভাইয়া, কোনো কিছু ক্লিক করতে হবে না, শুধু আপনার হাতে রেখে রিমোটটাকে শুধু ডানে বামে করবেন, এতটুকু হচ্ছে আপনার কষ্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এতটুকুই, কোনো কিছু প্রেস করা লাগতেছে না।
এই যে আমি কিন্তু কোনো কিছু কিন্তু প্রেস করে দিয়ে আসাদ ভাই, একদম।
ওকে,
এলজিটা কি ভাই আসলে জানেন, মানে আমার একদম ওদের একদম বর্ন ডেট থেকে একদম এন্ডিং ডেট, মানে যদি আপনি কিনবেন এবং যদি ও যদি নষ্ট হবে সেই দিন পর্যন্ত আপনি একই রকম সার্ভিস পাবেন। আর এই টিভিটা যেদিন নষ্ট হবে সেদিন এই টিভিটার প্রতি আপনার কোনো অভিযোগ থাকবে না, ও আপনাকে এত ভালো সার্ভিস দিবে, ট্রাস্ট মি।
রাইট, ওকে ওকে ওকে
আপনি অথবা এলজি যারা ইউজ করে তাদের থেকে আপনি রিভিউ নেন, তারা হচ্ছে বুঝতে পারবে আসলে এলজি ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড কেন হয়েছে, এই কারণে হচ্ছে ওদের রিলায়েবিলিটি এবং ওদের স্টেবিলিটি, ওদের রেসপন্সিবিলিটি জাস্ট ওয়ান্ডারফুল ব্রাদার।
ওকে, খুবই ভালো, রাইট, আচ্ছা,
এটা ভাইয়া 50,000 টাকা।
50,000 টাকা পড়তেছে,
আর এইটা পরে ভাই আমি আপনাদেরকে আরেকটা মডেল আবার দেখাবো, আসাদ ভাই আসেন, প্রত্যেকটা মডেল দেখাবো ভাইয়া। UT80 ভাইয়া, UT80 ভাইয়া, UT80 ভাইয়া প্রাইস করে মাত্র অনলি 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
43 ইঞ্চি UT80, ওকে, 55,000 টাকা।
ইয়েস ভাইয়া।
আচ্ছা
তারপর ভাইয়া দেখাবো এই যে দেখেন ন্যানো 75 ভাইয়া, ন্যানো 75 military grade television price করে ভাই মাত্র অনলি 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, LG 43 ইঞ্চি ভিতরে 60,000 টাকা, ওকে, আচ্ছা,
এখন আরেকটা মডেল দেখাবো আপনাদের এশিয়ার ভিতরে একদম মানে একদম নিউ মডেল ভাইয়া, UA84 ভাইয়া, UA84।
নিউ মডেল, আচ্ছা
আমাদের কাছে কিন্তু 81 পর্যন্ত আগে ছিল ভাইয়া, 81, এখন চলে আসছে কি ভাইয়া 84, 84 আমাদের 65-85 ইঞ্চি টেলিভিশনের ফিচার ভাইয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রাইস করে দিব মাত্র অনলি ভাইয়া 60,000 টাকা, অনলি 60,000 টাকা, 60,000 টাকা।
প্রাইস পড়তেছে হচ্ছে 60,000 টাকা, ওকে,
আর আপনার মডেল আমরা দেখাবো ন্যানো। ন্যানো সম্পর্কে তো আপনারা আসলে সবাই জানেন, ন্যানো What is nano cell?
সবাই জানে, রাইট, হ্যাঁ।
এটা সম্পর্কে বলতে গেলে আমার বিস্তারিত একটা বিশাল বড় আলোচনা হয়ে যাবে।
হ্যাঁ,
এইগুলো জাস্ট ওয়ান্ডারফুল টেলিভিশন, মানে এই ওএলইডি টেলিভিশনের ক্যাটাগরি যে টেলিভিশনগুলো, কালার পিকচারগুলো আপনি পাবেন, এগুলো কিন্তু ওএলইডি টেলিভিশন।
ওকে, হ্যাঁ,
এইটার প্রাইসটা ভাই করে দিব, ন্যানো এইটার প্রাইস করে দিব ভাই মাত্র অনলি 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মানে 65,000 টাকা।
হ্যাঁ, এখন আপনাদেরকে একটা কথা বলে ভাই, আমরা কিন্তু কমপ্লিটলি হোলসেল করে টিভিগুলো, we are completely high end wholesale retailer in over Bangladesh, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
শুধু আমাদের কোনো প্রোডাক্টের প্রাইস দেয় প্লিজ আমাদের সাথে বার্গেনিং করবেন না। প্রত্যেকটা মডেল নিয়ে just you have to justify in your Google, আপনি সার্চ করলে কিন্তু চলে আসবে।
ওকে।
মার্কেট প্রাইস থেকে একটা 43 ইঞ্চি টেলিভিশন কিন্তু আমাদের থেকে 10 থেকে 15 হাজার টাকা কম ভাইয়া, একদম হোলসেল প্রাইস। সুতরাং মানে বার্গেনিং করবেন আমাদের সাথে, একদম অফিসিয়াল এবং authentic television ভাইয়া।
এবং হচ্ছে অফিসিয়াল টিভি, authentic TV, right, okay,
Copy duplicate প্রমাণ করতে পারলে কিন্তু 20 লাখ পুরস্কার আছে। এটা মানে কোন জায়গা থেকে বলেছি আপনাদেরকে এই।
আছে, ওইটা তো আছেই। ওকে ওকে, আচ্ছা,
আর ডুপ্লিকেট কপি টিভি কিন্তু এইভাবে পাবলিসিটি করে কিন্তু কেউ কিন্তু সেল করতে পারবে না ভাইয়া।
100%, ওকে।
এই 43 সেগমেন্টটা ভেরিয়েশন বেশি, এই জন্য আসলে আমি আপনাদেরকে বলি ভাইয়া, যে হ্যাঁ এক্স্যাক্টলি, যে যে পারপাসে টিভিটা ইউজ করবেন ডেফিনেটলি আমার সাথে শেয়ার করবেন যে ভাই আমি এই পারপাসের জন্য কোন টিভিটা নিব।
আচ্ছা, 43 ইঞ্চি ভাইয়া ভেরিয়েশন বেশি, হ্যাঁ, এবং মার্কেটের চাহিদাই বেশিটা। হ্যাঁ, ওকে,
আপনার বাসায় বৃদ্ধ বাবা, আপনার শুধু এন্টারটেইনমেন্ট দরকার, আর কোনো কিছু দরকার নেই। এটা সুপার টেলিভিশন, সুপার, এটার উপর টিভি নাই ভাই।
রাইট, super TV,
rough tough যেভাবে ইচ্ছা আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
আপনি একটু হেভি ইউজার, PS4 খেলবেন, PS5 খেলবেন, আপনাদের জন্য এইগুলো এক্স্যাক্টলি রাইট।
চুজ করতে হবে হচ্ছে এটা। ওকে, রাইট।
এইটা আমার সাথে শেয়ার করলে সেই অনুযায়ী বেস্ট অনার টেলিভিশন আপনাদেরকে সাজেস্ট করবো ভাইয়া। 50 ইঞ্চিতে চলে আসি।
আচ্ছা, 50 ইঞ্চিতে আসে
50 ইঞ্চি একটা মডেল আমরা দেখাবো UQ75 ভাই, আমাদের বিশ্বকাপ উপলক্ষে টেলিভিশনটা লঞ্চ করেছে আমাদের LG UQ75 ভাই।
UQ75, ওকে,
প্রাইস করে দিব মাত্র, একদম নতুন মডেল ভাইয়া, একদম 26-এ অ্যাসেম্বলিং প্রোডাক্ট, আমাদের প্রাইস করে দিব মাত্র অনলি ভাইয়া দুইটা রিমোট সহ মাত্র অনলি 65,000 টাকা।
তাহলে তো একদম লেটেস্ট মডেল। ওকে,
Have you imagine that, 65,000 টাকাতে LG TV পাচ্ছেন ভাইয়া।
65,000 টাকা। ওকে, রাইট
উইনস্টার ইলেকট্রনিক্স ভাই, এটা সম্ভব বাংলাদেশের কোথাও 65,000 টাকাতে 50 ইঞ্চি LG television মানুষ কল্পনা করতে পারে না ভাইয়া।
রাইট, কল্পনা করতে পারে না, রাইট, ওকে,
65,000 টাকা প্রফিট কি ভাই করতেছি না, তারপরেও তো প্রফিট হচ্ছে, বাট খুবই সীমিত ভাই, সামান্য 65,000 টাকা।
হ্যাঁ, মানে প্রফিট মার্জিনটা খুবই সীমিত। রাইট, ওকে ওকে
50 ইঞ্চির ভিতরে ভাই আরো মডেল দেখাবো আসেন ভাইয়া।
ওকে, 50 ইঞ্চির ভিতরে আর কিছু মডেল দেখাচ্ছি আপনাদেরকে।
50 ইঞ্চির ভিতরে ভাই দেখাবো ন্যানো 75 দেখাবো ভাইয়া, ন্যানো 75, এই যে ন্যানো 75 ভাইয়া, প্রাইস করে দিব ভাইয়া মাত্র অনলি 85,000 টাকা ভাইয়া, অনলি 85,000 টাকা ভাই।
আচ্ছা, এই যে যেটা, হ্যাঁ, আচ্ছা, ন্যানো 75টা 85,000 টাকা পড়বে।
তারপর পরবর্তী ভাইয়া মডেল নাম্বার দেখাবো হচ্ছে, আপনাদেরকে একটু একটু দেখাই। 50 ইঞ্চির ভিতরে আমাদের কাছে আরো মডেল আছে। এই মডেল নাম্বারটা আমাদের একটু ভিতর চলে গেছে ভাই, এই যে দেখাই দিই আপনাদেরকে UT80 ভাইয়া, UT80 ভাই, প্রাইস করে মাত্র অনলি 80,000 টাকা ভাইয়া।
আচ্ছা, UT80, ওকে ওকে, আচ্ছা, UT80 80,000 টাকা।
এই যে মাত্র 80,000 টাকা।
ওকে,
এবং প্রত্যেকটা মডেল আমাদের একদম 43 থেকে শুরু করে ভাইয়া 85 86 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে,
এরপরে ভাইয়া 55 ইঞ্চিতে চলে আসি। 55 ইঞ্চির ভিতরে ভাইয়া একটা মডেল নাম্বার দেখাবো আপনাদেরকে, একটা বাজেট ফ্রেন্ডলি মডেল দেখাই আপনাদেরকে আমি।
আচ্ছা, 55 ইঞ্চির ভিতরে
C4 দেখাবো, C5 দেখাবো, প্রত্যেকটা মডেল দেখাবো, একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো ভাইয়া। 55 ভিতরে ভাইয়া UT80 ভাইয়া, UT80 price করে দিব 1 লক্ষ টাকা, সাথে একটা 120 ওয়াটের sound system completely free of gift থাকবে ভাইয়া।
UT80, আচ্ছা, মানে 55 ইঞ্চি UT80 সাথে হচ্ছে সাউন্ডবারটা ফ্রি থাকতেছে,
এর সাথে এটা কমপ্লিটলি ফ্রি থাকবে। এটা আমাদের মধ্যে বাণিজ্য মেলা যতদিন চলবে এই উপলক্ষেই অফারটা কিন্তু আপনারা পাবেন। আর একটা কথা বলি ভাইয়া, মেলাতে কিন্তু আসলে কি বলা যায়, মানুষ আসলে সেখানে ঠকেও এবং ওইখান থেকে জিতেও আসে, বাট জিতার সম্ভাবনাটা খুবই কম, মানুষ ঠকে ওইখান থেকে বেশি।
ততদিন চলবে। খুবই কম, বেশি,
প্রত্যেকটা জিনিসের মেলাতে আমি দেখি আসলে দাম বেশি বেশি, কিন্তু মেলা থেকে আপনি পারচেস না করেন, আপনি যদি কোনো স্টোর থেকে পারচেস করেন, আপনার ডেফিনেটলি অনেকগুলো টাকা কমে আপনার প্রোডাক্টগুলো প্রাইস আপনি এক্স্যাক্টলি।
রাইট। সময় এবং প্রাইস সবকিছুতে প্রফিটেবল।
এরপরে ভাই আসাদ ভাই আরেকটা মডেল আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন এশিয়া মহাদেশ আসলে এই মডেলটা কারো কাছে আছে কি আমি জানি না। এলজি ন্যানো সেলে ভাইয়া, ন্যানো 80 ভাইয়া, ন্যানো 80 ভাইয়া, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন, খুবই ভাইরাল টেলিভিশন ভাই।
ভাই এটা তো খুবই ভাইরাল টিভি একটা,
এটা প্রাইস করে দিব ভাইয়া মাত্র অনলি 1 লক্ষ টাকা, আর 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
আর 55 ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো, ন্যানো 84 ভাইয়া, ন্যানো 84 ভাইয়া।
ওকে, হ্যাঁ, ন্যানো 84।
ওরা তিনটা মডেলের টিভি এখানে ডিসপ্লে করতে পারে নাই ভাইয়া।
আচ্ছা
ন্যানো 84 আপনাদেরকে মডেলটা একটু দেখাই দিই।
আচ্ছা
এই যে ভাইয়া এখানে আছে, এই যে ভাই আমার গাছে ফাঁকে পড়ে গেছিল, ন্যানো 84 ভাই, ন্যানো 84 ভাই, এটা 55 দিব ভাই, মাত্র প্রাইস 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
আচ্ছা, ন্যানো 84, ওকে, 1,05,000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা মডেল আপনাদের কাছে ভাই স্টিল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এখন আপনাদেরকে একটু এক্সপেরিমেন্ট দিব C4 এবং C5 এর।
আচ্ছা
What was about difference about হচ্ছে আপনার C4 and C5 ডিফারেন্সটা কি?
আচ্ছা,
ডিফারেন্সটা হচ্ছে ভাইয়া শুধু মডেল ইয়ার, এক বছর আগে এবং পরে, এটা আহামরি কোনো ফ্যাক্ট না।
শুধু মডেলে। ওকে ওকে,
বডি স্লিম, এয়ার স্লিম, যা যা এভরিথিং সকল কিছু সেম, শুধু প্রসেসরটা একটু আপ এন্ড ডাউন এই আর কি।
আগে আর পরে। ওকে ওকে,
আমার এই যে পাশাপাশি দুটো রাখা আছে ভাইয়া, এই যে C4 price করে দিব ভাইয়া মাত্র অনলি 1,90,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে C4টা, ওকে, 1,90,000 টাকা ফ্রি থাকবে। ওকে, আর C5টা ভাইয়া?
এবং আসাদ ভাই সামনে আছে C5, C5 ভাই, এই যে দেখেন এখানে পার্থক্যটা লেখা আছে, আপনার সামনে আসেন ভাই, দেখেন এটা জেনারেশন 8, আর এটাতে C4 এর জেনারেশন ইউজ করছে ভাই জেনারেশন 7।
হ্যাঁ, ব্রাইটনেস, হ্যাঁ, জেনারেশন 8, জেনারেশন 7, ওকে, হ্যাঁ,
এইটা ভাই আপনার জীবনে কোনোদিন ইউজ হবে না।
রাইট
এটা ইউজ কি কাজে করে, খায় না মাথা দেয়, এটাও অনেকে জানে না।
রাইট,
এটা যদি এক্স্যাক্টলি হচ্ছে কাজ করবো, আপনি যখন PS4 PS5 গুলো খেলবেন সেক্ষেত্রে কাজে লাগবে, আদারওয়াইজ অন্য আর কোনো কাজে।
ওকে ওকে ওকে।
বাসায় এন্টারটেইনমেন্টের জন্য এই টিভি গুলো হচ্ছে শুধুমাত্র একমাত্র বিলাসিতা।
ভাই ওটা তো মনে হয় 100 জনে একজন ইউজ করবে।
এক্স্যাক্টলি, এইগুলো কাস্টমার সেগমেন্টে খুবই কম ভাইয়া।
ওকে,
C4 1,90,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের sound system free.
আর C5টা?
C5 price হচ্ছে 2 লাখ টাকা, সাথে একটা 120 ওয়াটের sound system complete free gift থাকে। এবং এটা 65 ইঞ্চ আমাদের কাছে আছে, একটু দেখাবো আপনাদেরকে, আসেন আসাদ ভাই।
আচ্ছা, সেম মডেলটাই হচ্ছে C4টা,
হ্যাঁ সেম মডেল, এই যে C4 এবং এটা C5 আমাদের কাছে আছে ভাইয়া। এবং 77 পর্যন্ত আমাদের কাছে মডেল আছে ভাইয়া, 77।
65 C4। আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া C4, একটু সামনে আসলে C5, এই যে ভাইয়া একটু সামনে আসেন, এই যে ভাইয়া C5, এই যে 65 C5।
C5, ওকে, C5 একে, হ্যাঁ,
হ্যাঁ অনেকগুলো মডেল তো আসলে এগুলো সবগুলো আসলে সামনে আসলে হাঁটার জায়গা থাকে না। বললাম না আপনাকে সময় নিয়ে আসতে হবে, মিনিমাম আমার স্টোরটা যদি ভিজিট করতে হয় 1 ঘন্টা সময় লাগবে, যদি প্রত্যেকটাতে 5 মিনিট করে টাইম দিই।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, 65 ইঞ্চিটা,
রাইট ভাই, এখন 65-এ চলে এসেছে আসাদ ভাই। 65 ভাই UT80 ভাইয়া, প্রাইস করে দিব অনলি হচ্ছে ভাই আপনার 1,30,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি থাকবে ভাইয়া।
সাথে দুইটা রিমোটও থাকবে,
এবং প্রত্যেকটা টিভির সাথে ভাইয়া কিন্তু দুইটা করে রিমোট দিব এবং দুইটা ইয়ার মাউস রিমোট ভাইয়া।
দুটো করে রিমোট থাকবে। ওকে ওকে ওকে, আচ্ছা,
65। এরপরে ভাই 65 ভিতরে আরেকটা কিছু দুর্দান্ত কিছু মডেল দেখা ভাইয়া, এই যে ন্যানো সেল ভাইয়া, ন্যানো ন্যানো 84 ভাইয়া, আমাদের এশিয়া মহাদেশের ভিতরে এগুলো পড়ার কোনো মডেল আছে না, একদম স্পেশাল এডিশন টেলিভিশন, সাথে 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
ন্যানো আচ্ছা ওকে, আচ্ছা
যাদের লাগবে যোগাযোগ করবেন। আর এটা তো 65, আমাদের C5, C4 এর দাম হচ্ছে 2,90,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি।
C5টা যেটা, আর C5টা
আর C5 এর সাথে 3 লাখ, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি।
একদম ফ্রি।
এইটা নিতে পারবেন। আইদার আপনি হচ্ছে এরকম একটা মুভিং স্ট্যান্ড নিতে পারবেন, মুভিং স্ট্যান্ড নিতে পারবেন, যে কোনো স্পেসে আপনি এটা রাখতে পারবেন, অথবা চাইলে আপনি ওয়ালে মুভিং করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, মুভিং স্ট্যান্ড, ওকে, হ্যাঁ,
এই যে আপনি যদি ওয়ালে যদি এরকম মুভিং নিতে চান, এরকম মুভিং স্ট্যান্ড নিতে পারবেন।
ও
যেটার আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়, আপনার জন্য যেটা ফ্লেক্সিবল হয়, ভালো হয়, সেটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দক্ষ লোক দিয়ে এই জিনিসগুলো আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, কোনো ধরনের হ্যারাসমেন্ট আপনার নাই।
পৌঁছে ওকে,
এভাবে 65 ভিতরে আরো কিছু মডেল ভাইয়া দেখাবো, আসেন।
65 ইঞ্চির ভিতরে, ওকে,
65 এর ভিতরে ভাইয়া QLED 80 ভাইয়া, QLED 80, এটা হচ্ছে ভাইয়া quantum dot nano cell television, colour picture just wow.
আচ্ছা, wow, Right,
1,80,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ভাইয়া ফ্রি থাকবে।
সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। আচ্ছা, ও
এরপর ন্যানো 92 ভাইয়া, প্রাইস হচ্ছে কত? মাত্র অনলি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা
2 লক্ষ টাকা, সাথে একটা 120 ওয়াটের sound system completely free of gift থাকবে।
একদম ফ্রি দেবে। ওকে,
প্রত্যেকটা টেলিভিশন ভাই আপনি আমার এখানে যখন আসবেন, এক্সপেরিমেন্ট করবেন, আমি যখন টেলিভিশন চালায় দেখাবো, আপনার মনটা ভরে যাবে, আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিবো ভাই। আসলে অনেকে আমাকে প্রশ্ন করবে ভাই সনি নিবো নাকি এলজি নিবো, ভাই এই কোশ্চেনের অ্যান্সার আমার কাছে নাই, because of দুইটাই ব্র্যান্ডের টেলিভিশন এবং দুইটাই নাম্বার ওয়ান।
রাইট রাইট, দুইটাই ব্র্যান্ড, যারা সনি লাভার তারা সনি নেবেন, যারা এলজি লাভার এলজি নেবেন।
সনি পছন্দ করে তারা এলজি নেবেন, কোনো সমস্যা নেই।
Right
বাট সনির সাথে যদি কম্পারিজন করি এলজি, সনি আসলে এলজির সাথে পারবে না, এটাই সত্যি কথা। আমি তো দুইটাই সেল করি আসাদ ভাই, আমি একদম আমার একদম অনেস্ট রিভিউ দিলাম।
রাইট রাইট, ওকে,
ন্যানো 84 ভাই, এটা তো দেখলাম আমি বললেই দিলাম আপনাদেরকে, এই প্রাইস থাকবে আর কি।
হ্যাঁ,
এরপরে ভাই দেখাবো, এই যে দেখেন আমাদের যে ওএলইডির ভিতরে C5, আমাদের এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে লার্জেস্ট সাইজ, প্রাইস মাত্র 4,30,000 টাকা, কিন্তু এটা গায়ের দাম কিন্তু ভাই প্রায় 7 লাখ টাকার কাছাকাছি, 6,99,900 এটা গায়ের দাম।
C5, হ্যাঁ, ওকে, আচ্ছা,
দিচ্ছি কত দেয় আসাদ ভাই? 3 লাখ 4,30,000 টাকা।
4 লক্ষ, মানে কেমনে সম্ভব ভাই এত কম?
আর আবার সাথে একটা কি দিচ্ছেন, সাথে একটা সাউন্ড বার কিন্তু ফ্রি আছে, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় দক্ষ লোকদের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
সাউন্ড বার ফ্রি। আচ্ছা, ওকে
সকল ধরনের দায়িত্ব একমাত্র আমার ভাইয়া।
ওকে ওকে, 4,30,000 টাকা, ওকে,
4,30,000 টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন ভাইয়া। এরপর ভাই 75 দেখাই, একদম বাজেট ফ্রি টেলিভিশন UT80 ভাইয়া, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি, 1,70,000 আছে ভাই, 1,70,000 টাকা, 75 একদম মেগা স্ক্রিন টেলিভিশন।
1,70,000 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে ভাইয়া দেখাবো 75 এর ভিতরে আরো মডেল আছে ভাই, আমি আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো। এই যে ভাই এই মডেলটা একটু ভিতর পড়ে গেছে, এই যে দেখাই যে আপনাদেরকে UR78 ভাইয়া, UR78 ভাই, এগুলো ইজিপ্টের প্রোডাক্ট ভাই, একদম কমপ্লিটলি ইনটেক অবস্থা আমাদের বাংলাদেশে আসে ভাই, একদম একদম মিশর থেকে চলে আসে ভাইয়া।
আচ্ছা, UR78, ওকে, মানে একদম মিশর থেকে চলে আসছে।
শুধু এখানে আসার পর আপনার জাস্ট প্যাকেজিংটা খুলে এটা দেখছি যে ভাঙা ফাটা আছে কিনা ভাইয়া। প্রাইস হচ্ছে 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000 টাকা
এটার সাথেও কিন্তু ভাইয়া কি একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কিন্তু কমপ্লিট ফ্রি গিফট থাকে।
ফ্রি থাকবে। ওকে, আচ্ছা,
প্রত্যেকটা টিভি 2 বছর ফুল রিপ্লেসমেন্ট পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া হোম কমপ্লিট হোম সার্ভিস ভাইয়া।
ওকে, আচ্ছা,
এরপর ভাইয়া দেখাবো QLED 86 ভাইয়া, QLED 86 ভাইয়া, এটা প্রাইস করে দিব, এটা সাথে লাগবে আমাকে স্ক্রিনশট দিবেন, আমি একটু ডিটেলস বলে দিব।
QNED 86, হ্যাঁ,
সাথে 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
আচ্ছা
আরেকটা মডেল নাম্বার দেখাবো ভাইয়া QLED 80 ভাইয়া, 75 আসেন।
আচ্ছা,
QLED 80 ভাই, কতগুলো মডেল আপনি চিন্তা করতে পারছেন?
আজকে অনেকগুলো মডেল দেখাবেন ভাই,
অনেকগুলো মডেল ভাই। QLED 80 ভাই প্রাইস পড়বে মাত্র 2 লক্ষ টাকা, সাথে 120 ওয়াটের একটা sound system complete free gift থাকবে।
ফ্রি থাকবে। ওকে, আচ্ছা,
অনেক কোশ্চেন করে ভাই এতগুলো মডেল একসাথে আপনি এইভাবে রিপিটলি কিভাবে বলেন? আসলে যে যেটা করে খায়, যার যেখান থেকে রিজিক আসে তার সেটা ভাই মনে রাখতে, এবং এগুলো নিয়ে আমার পড়াশোনা করতে, এগুলোর ভিতরে কোনটার ভিতরে কি আছে সেটা আমার জানতে হয়, because of customer সেগমেন্টটা আমাদের চেয়ে অনেক বেশি আপডেটেড, তারা আমাদের থেকে অনেক বেশি ভালো জানে।
হ্যাঁ মনে রাখতে হয়, অনেক বেশি আপডেট।
এমন একটা কোশ্চেন করে বসে যেটা আমি না জানলে আসলে আমি অ্যান্সার করতে পারি না।
হ্যাঁ, কাস্টমার তো আসলে একটা জিনিস নিয়ে হচ্ছে গবেষণা করে এবং আপনাকে এসে কোশ্চেন করবে ওইটাই।
এক্স্যাক্টলি <laughs> এক্স্যাক্টলি রাইট। আসলে ভাই এরপর 86 বলি, 86 এর ভিতরে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 2,40,000 টাকা থেকে শুরু, 3,50,000 পর্যন্ত আমাদের কাছে মডেল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর ভাই দেখাবো 98 ইঞ্চি এবং 100 ইঞ্চি টেলিভিশন। আগে কিন্তু এটা আমরা কি বলতাম আপনাদেরকে যে not for sale only for display.
যেটা হচ্ছে একদম বিগ স্ক্রিন,
আমাদের 2026 একদম রেডি স্টক আছে, আপনি একদম বসে থেকে দেখে চালায় দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের স্টার্টিং প্রাইস 8 লাখ থেকে শুরু ভাইয়া, 8 লাখ থেকে শুরু 30 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে স্পেসিফিকলি মডেল আছে।
8 লক্ষ টাকা থেকে শুরু,
যার যে মডেলটা পছন্দ অবশ্যই জানাবেন। এখন আপনাদেরকে একদম রেডি স্টক আছে।
তার মানে এটা রেডি স্টক আছে।
এখন আপনাদেরকে দেখাবো C5 টেলিভিশনটা আছে ভাই, একটু দেখেন ওইলো টেলিভিশনের ফিচারটা একটু দেখাই, এবং এই যে সাইড থেকে একটু দেখা দিন কত প্রিমিয়াম একটা টেলিভিশন হতে পারে ভাই।
আচ্ছা,
একটা মডেলের চেয়েতেও কিন্তু বেশি পাতলা। এটা আমরা এটাকে এয়ার স্লিম বলি।
রাইট,
এটা হচ্ছে আপনার অ্যাকোয়াস্টিক সাউন্ড। অ্যাকোয়াস্টিক সাউন্ডটা কি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে কি আপনার ডানে থাকেন বামে থাকেন রুমের যেই স্পেসে থাকেন না কেন, মনে হবে কি সাউন্ডটা টিভিটা আপনার সামনেই আছে, আপনার ফ্রন্টে আছেন, এরকম মিরাকেল একটা সাউন্ড সিস্টেম আপনাকে দিবে।
ওকে,
এবং প্রত্যেক টিভি কিন্তু এলজির এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি যখন সামনে থাকবেন ছবি চলবে, আপনি যখন সামনে থেকে দূরে চলে যাবেন ওটা ডেফিনেটলি নিজে থেকে ওর ইলেকট্রিসিটি কনজিউমটা অফ করে দিবে, অফ করে দিবে।
অফ করে দিবে,
যদিও টেলিভিশন অনেক বেশি বিদ্যুৎ খায় না, তারপরে এই জিনিসগুলো অনেক বেশি ফিচার এটার ভিতরে আছে। আপনি যখন এটা ইউজ করবেন আপনি জিনিসগুলো বুঝতে পারবেন।
রাইট,
ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক এআই কিন্তু ওর ভিতরে আছে। আপনি যখন গ্রাফিক্সে কাজ করেন, PS4, PS5, everything যা কিছু ইউজ করেন না কেন, মনোমুগ্ধকর সাপোর্ট পাবেন ব্রাদার।
ওকে ওকে,
আসলে ব্র্যান্ডেড টিভি আসলে ব্র্যান্ড ভাইয়া, ব্র্যান্ডের আসলে মানে কি বলা যায়, মানে এগুলো এলজি যে ব্র্যান্ড বা সনি যে ব্র্যান্ড, আপনি বাজার থেকে চাইনিজ ব্র্যান্ড এটা 43 ইঞ্চি 50 টিভি না কিনে এটা ব্র্যান্ডেড টিভি কিনেন,
মনোমুগ্ধকর সাউন্ড দিবে, রাইট, ওকে, হ্যাঁ, দরকার পড়লে একটু সময় নিয়ে,
হোক সেটা মানে 5 বছর আগের মডেল, ডাজন্ট মিন এটা কোনো ফ্যাক্ট না ভাইয়া, কিন্তু ওর থেকে আপনি যে কালার পাবেন, যে সাউন্ড পাবেন, আপনার মন ভরে যাবে ভাইয়া।
রাইট,
কাছে দূরে যে যেখান থেকে সময় এবং ধৈর্য সহকারে আজকে আমাদের ভিডিও দেখলেন সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি তানজিন আহমেদ খান উইনস্টার ইলেকট্রনিক্স থেকে আজকে বিদায় নিব।
মন ভরে যাবে।
বিদায় নেওয়ার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টোর মার্কেট গুলিস্তানের, হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টোর মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টোর মার্কেটে 1 নম্বর গেট, এই 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের বিশাল বড় স্বর্গরাজ্য এলজি, শপ নম্বর 50/A Winstar price. সকাল 10টা থেকে 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিন থেকে এবং বছরে 363 দিন থাকি শুধু আপনাদের ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পথ চলনে মুখরিত হোক আমাদের উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। আসসালামু আলাইকুম।